আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আটই এপ্রিল রোজ সোমবার চৌগাছার গরুর হাটে আমরা অবস্থান করছি। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। শুক্রবারের হাট বেশি বড় হয়, সোমবারের হাট তুলনামূলক একটু ছোট হয়, তবে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি হালের বলদ দর্শক, চাষের জন্য নিতে পারেন, চাইলে খামারের জন্য নিতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় হালের বলদ গরুগুলো দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। ভাই, গরু কয়টা আছে আজকে?
আটটা আটটা।
এই যে এখানে আছে ষাটটা, আর একটা কই?
একটা বিক্রি।
একটা বিক্রি হয়ে গেছে দর্শক, আপনারা শুনলেন, একটা বিক্রি হয়ে গেছে। আটটা গরু নিয়ে আসছে আজকে, বিশাল বড় বড় গরু। আচ্ছা, এগুলো কয় দাঁত করে?
ওই চার দাঁত, দু দাঁত, একটা দাঁতিনি।
একটা দাঁতিও নি, দুই দাঁতেরও আছে, চার দাঁতেরও আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সাদা জোড়াটা এখন মূলত চাচ্ছেন কত?
ও চাচ্ছি দু লাখ ষাট করি পিস।
দুই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বলতেছে দুইশো ষাট করে চাচ্ছে, বিশাল বড় এক জোড়া। এইটা যখন মূলত বিক্রি করবেন কত করে হলে বিক্রি করবেন?
ওই একশো আশি।
একশো আশি। তারপরও তো যখন টাকা দিবে, কিছু কম তো রাখবেন, তাই তো?
হ্যাঁ, তখন আবার দাম কম হবে,
আপনারা শুনলেন দর্শক, একশো আশি করে হবে। আর এই যে লাল জোড়াটা কত করে চাচ্ছেন?
চাচ্ছি চারশো তিরিশ, ওই নো বেচা বেচপর দুশো তিনশো সত্তর।
তিনশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা, জোড়া তিনশো সত্তর। তারপরে যখন টাকা দিবে দরদাম হবে, কম আছে। বিশাল বড় বড় দর্শক বলদ গরু, ইন্ডিয়ান গরু, আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার হাটে। এই ধরনের গরু কুড়াই করতে পারবেন খামারের জন্য। প্রচুর পরিমাণে আমদানি হয়। হাট সপ্তাহে দুই দিন বসে দর্শক, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ সোমবার দর্শক। আচ্ছা, এই তিনটা চাচ্ছেন কত অ্যাভারেজে?
এ তিনটে চাচ্ছি এক লাখ সত্তর করে চাচ্ছি।
এক লাখ সত্তর করে মূলত চাওয়া দাম।
হ্যাঁ দর দর দামের সময় নেওয়ার সময় একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, নিয়ত কেমন আছে?
নিয়ে নেওয়ার সময় তো বেচা কেনার সময় তো কম বেশি হয়,
মানে কম নিবেন তাই তো? যেহেতু বলদ গরু ওইভাবে দামটা ফেলানো যায় না, দরদাম চলতেছে তাই তো? আপনারা শুনলেন দর্শক, যখন কুড়াই করতে চাবেন তখন কম আছে। ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে আসতে পারেন এই ধরনের গরু কুড়াই করার জন্য। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার দর্শক। শুক্রবারের হাট বড় হয়,
ওই এক লাখ তিরিশ চল্লিশের দামেও হবে,
মানে এক লাখ তিরিশ চল্লিশেরও আছে তাই তো?
আছে আছে।
কয়টা করে নেশা হয় গরু?
ওই বিশটা পঁচিশটা।
আর আজকে কম কারণ কি?
আজকে আজকে কম আনিছি, শুক্রবারে বেশি হবে।
মানে শুক্রবারে বেশি আসে, আর সা-
কাস্টমার কম।
সোমবার বাজার ইয়ে শুক্রবার বাজার ভালো যায় বেশি।
আবার দুই দিন পরে ঈদ আবার দুই দিন পরে ঈদ
হ্যাঁ।
ঈদের পরে বেশি হবে।
দর্শক ঈদের পরে বেশি আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গরু। এটা দেশি তো কাকা? দাঁতে কয়টা?
দাঁত।
সকাল
ছয় দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার নরম পানা দেখছি।
একটু নরম দেখছেন। এই যে এক দুই দিন পরে ঈদ, কারণ কি?
হ্যাঁ। ওই ঈদের জন্যই।
ঈদের জন্যই নরম, তাই তো?
নরম, ঈদের
গরু কয়টা নাসছেন আজকে মূলত?
দুটি নেস
দুইটা। এখানে একটা আর একটা কই?
বিক্রি করে দিস
আর একটা বিক্রি করছেন। আপনারা শুনলেন দর্শক, এই যে এখানে একটা আছে আর একটা মূলত বিক্রি করে দিছে। এটা দেশাল জাতের গরু। দাঁতে কয়টা?
ছটা।
ছয়টা। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু। আচ্ছা, এটা এখন মূলত চাষে যাবে না খামারে যাবে?
চাষে খামার দুইটাই যাবে।
মানে যে খামারের জন্য মোটা তাজা করতে চায় পারবে, আবার চাষের জন্য পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ পারবে হ্যাঁ, দুই লাইন গরু
দুই লাইনের গরু। এখন মূলত আপনি এই গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি ষাট পঞ্চান্ন চাচ্ছি।
মানে একশো পঞ্চান্ন থেকে ষাট মূলত চাচ্ছেন আচ্ছা, বেচা বিক্রি নিয়েরটা?
হ্যাঁ হ্যাঁ। ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো ষাট পঞ্চান্ন চাচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে এখন মূলত বিক্রি করবে। চাষের গরু, গরুটা দেশি জাতের দর্শক একটা গরু, লম্বা আছে মোটামুটি, মোটা ফ্রেমের গরু। তবে গরুটার দর্শক আপনারা দেখতে পারছেন গরুটা টোটাল স্ট্রাকচার ঠিক আছে কাকা, বিক্রি করেন। আহ, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোমবারের হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি আমরা হালের বলদ। ভাই, এটা কিনলেন না বিক্রি হবে?
এটা কিনেছি ভাই।
কিনছেন?
জি।
কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
নড়াইল, মাশরাফি জেলা।
জি ভাই।
আপনারা শুনলেন দর্শক, নড়াইল থেকে আসছে এই যে গরুটা ভাইরা মূলত কুড়াই করছে। আচ্ছা, খামারের জন্য কুড়াই করলেন না মূলত চাষের জন্য?
তাহার জন্য ভাই।
চাষের জন্য। কয় দাঁতের গরু?
আট দাঁত।
আট দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কুড়াই করছে আট দাঁতের। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, একটু বড় ফ্রেমের গরু, দেশি জাতের। আচ্ছা ভাই, এই যে আট দাঁতের গরু চাষের জন্য কুড়াই করলেন, চাষ কি করা যাবে এখনো কতদিন আপনার চাষ করার ইচ্ছা আছে?
যাবে যাবে। ভাই, আমি এই কোরবানি তোমায় করবো।
মানে কুরবানির পর্যন্ত করে তখন মাংস ধরায় বিক্রি করবেন, তাই তো?
সামনে কোরবানিতে বেশি হয়েছে জি জি
আচ্ছা, এটা ডানির না বামের?
এটা ধানি
ডানির। কত টাকা দাম পড়ছে মূলত ভাই?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো তেতাল্লিশ, তাই তো?
জি জি।
একশো তেতাল্লিশ দর্শক দাম পড়ছে। বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন। আহ, কোরবানি পর্যন্ত ভাই রাখবে, তারপরে আবার বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, এই যে গরুগুলো যখন দরদাম করেন, কেমন টাকা দাম চাই মূলত?
দাম আছে কিনা বাসা মতনই চাই।
কিনা বেচার মতনই চাই। কেমন টাকা চাইছিল আপনার কাছে?
চাইছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, তার মানে বেশি ব্যবধান না পনেরো হাজারের ব্যবধানে হয়ে গেছে, তাই তো তো ঠিক আছে ভাই, আর কি ক্রয় করবেন?
না না আটটা কিনবো আমরা।
আর একটা কিনবেন, মানে জোড়া বানায় যাবেন, তাই তো?
জোড়া দেবো হ্যাঁ।
ঠিক আছে ভাই তো ভালো থাকবেন আপনারা দেখলেন দর্শক এই যে গরুটা ক্রয় করছে বলদ গরু দেখা দেখি চলছে দরদাম চলছে দর্শক চৌগাছার হাটে যশোর জেলা।